মীম ডিম মীমে পাড়ে আন্ডা, মিমের জামাই সান্ডা।
আজকে যদি গিয়ে আমি চাচি আমার কাছে বিচার না দিছি তাহলে আমার নামও মিম না।
তুই যা আমার আম্মার কাছে গিয়ে বিচার দে, দে আমার আম্মা কি কয়।
তাইলে আমি মেম্বার কাকার কাছে যাবো।
যেখানে চেয়ারম্যান রে গোনায় ধরি না, তুই মেম্বার লয়ে পড়ে আসছ, যা তো।
দরকার পড়লে আমি থানায় যাবো, তোর নামে আমি মামলা করুম।
এই সেরি, তোর যা মন চায় তাই কর, যা সামনে থেকে যা।
কি তুই আমারে সেরি কইছস?
ও, তুই তো সেরি না, তুই তো মিম। আচ্ছা না, তুই হলো মীম ডিম মীমে পাড়ে আন্ডা, মিমের জামাই সান্ডা।
আমি অক্ষণ গিয়া বিচার দিমু।
যা চোখের সামনে থেকে যা। মীম ডিম মীমে পাড়ে আন্ডা, মিমের জামাই সান্ডা।
চাচি আম্মা, রতনের নামে বিচার আছে।
ওই রতন নাকি রে, ভাই কইতে পারস না?
ওই খাটাসে আমি জীবনেও ভাই কমু।
আচ্ছা ভাই ডাকিস না, কি করছে রতনে?
ওই আমারে কয় মিম ডিম মীমে পারে আন্ডা, মিমের জামাই সান্ডা।
এই কথা কইছে?
তোরা পারস।
আমি কি হাসার মতো কোনো কথা কইছি? আমি চাচাদের কাছে যাই বিচার দিমু।
ওরা যখন ঝগড়াই করে আসো দুইটারে এক করে দেব।
আমার কিন্তু কোনো আপত্তি নাই।
আমি আজকেই রতনের বাপের লগে কথা কমু।
তাহলে আমিও মিমের আব্বার লগে কথা কমনি।
বিচার দিয়েছি, এখন আমি চাচাদের কাছে যাইতেছি।
আমার আম্মার কাছে বিচার দিয়ে পাত্তা পাস না বলে আমার আব্বার কাছে যেতেছো?
কইছি না, দরকার পড়লে আমি থানায় যাবো।
এই বিচার টিচার দিয়া তুই আমার কিচ্ছুটি করতে পারবি না। আচ্ছা আমি তোর কি এমন খারাপ কথা কইছি কত যে তুই ওর কাছে বিচার দিয়ে বেড়াইতেছস?
তুই আর একটা কথা কইলে কিন্তু তোর একদম একটা ঘুষি মারমু।
মার দেই, তুই কত বড় বাপের বেটি হয়ে পড়ছস। মিম ডিম মীমে পাড়ে আন্ডা, মিমের জামাই সান্ডা।
আজকে যদি তোর বিচার না করে আমি এই গ্রামেই থাকতাম না।
তুই যদি এই গ্রামে না থাকিস আমার থেকে খুশি কেউ হবে না রে।
হাত সার কইতাছি।
যদি না সারি কি করবি?
হাত না ছাড়লে আমি এখন মানুষজন ডাক দিব।
এই পারসি তো একটা কাম করতে, যা চোখের সামনে থেকে যা।
রতন না আমার আজে বাজে কথা কয়।
এই রতন না কি রে, ভাইকে ডাকতে পারস না?
তাইলে ওই আমার বাজে কথা কয় কেন?
কি কইছে রে মাতরে?
ওই আমারে কয় মিম ডিম মীমে পারে আন্ডা, মিমের জামাই সান্ডা।
এই কথা কইছে?
পোলা পাইন পারে ও।
তার মানে তোমরা বিচার করবে না?
তোকে আবার কি এর বিচার করবো?
ঠিক আছে, তোমাকে বিচার করতে হবে না, আমি মেম্বার কাকার কাছে যাইতাছি। ওর বিচার না হওয়া অব্দি আমার শান্তি নেই।
এক কাম করি, ওকে দুজন রে বিয়া পড়াই দি।
হ, অগ দুজন রে বিয়া দিয়া দিই, সংসার কইরা খাইব নে আর ঝগড়া করবো নে।
আইতে এত দেরি করছো কেন?
মিমাপু আর রতন ভাই ঝগড়া লাগছে।
এমন একটা দিন নাই যে এদের ঝগড়া লাগে না।
ওদের ঝগড়ার জন্য আমাদের কোনো সমস্যা না হয়।
সমস্যা হইলে আর কি, দুজন মিলে পালাই যাবো।
ওইটা সময় হইলে বুঝা যাব।